গত কিছুদিন বাবার বাড়িতে ছিলাম, বাড়িতে ছিলাম না। তো গতকালকে রাত্রে বাবার বাড়ি থেকে বাড়িতে চলে আইসে। তা আসার পরে দেখলাম ঘরে তেমন মাছ সবজি কিছুই ছিল না, তার জন্য আজকে সাদা মাটা রান্না। তো প্রথমে আমি এখানে ডালটা সিদ্ধ করে নিছি। এখন ডালে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি এখানে কিছুটা হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়া। তো এখন ডালটা আমি ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে গুটে নিচ্ছি। ডালটা গুটনা শেষ, আমি এখন ডালে পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ। আমি একটু পাতলা ডালে রান্না করব। আর এদিকে আলু ছিলে নিচ্ছি সিদ্ধ করে আলুর ভর্তা করার জন্য। এখন ডালটা বাগার দিয়ে নিচ্ছি। আর এদিকে ভেন্ডি ভর্তা করার জন্য আমি কিছুটা পানি দিয়ে কেটে এভাবে সিদ্ধ করে নিচ্ছি। ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেলে সিদ্ধ করা আলুগুলো একটু তেলে ভেজে নিচ্ছি। এই তো আলুটা ভাজি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। আর একই করে সিদ্ধ করা ভেন্ডিগুলো একটু তেলে ভাজি করে নিচ্ছি। এদিকে ভেন্ডিটা ভাজি হোক, আর আমি গরম অবস্থায় আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আমার ম্যাশারটা কোথায় জানি পাচ্ছি না, তার জন্য চামচের সাহায্যে করে নিচ্ছি। এখানে শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এগুলো গাছের বিলাতি ধনে পাতা। দিয়ে দিচ্ছি লবণ। তো আগে এগুলো একটু ভালো করে ডলে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি এখন সরিষার তেল কিছুটা, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আলু ভর্তাটা হয়ে গেছে। এখন আমি একই প্লেটে ভেন্ডি ভর্তাটা বানিয়ে নেব। তার জন্য পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা মরিচ, দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। আর এখন সিদ্ধ করা ভেন্ডিগুলো দিয়ে দিলাম, দিয়ে মথে নিচ্ছি ভালোভাবে। তো ভর্তাটা আমার কমপ্লিট। আর এদিকে ভর্তা আর ডাল, যেহেতু মাছ মাংস নাই, দুইটা ডিমও ভাজি করে নিচ্ছি। এই তো এই ছিল আজকের খাবার দাবার। কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।